অনেকগুলো ঘটনার সাথে এটা আমি জানি যে প্রত্যেকটা মানুষই মিলাতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Tuesday with Morrie, an Old Man, a Young Man and Life's Greatest Lesson. Mitch অ্যালবমের লেখা এই বইটা 1997 সালে প্রকাশিত হয়, শিক্ষক মরি মারা যাবার কিছুদিন পর। বইটা মরির এবং মিচ শিক্ষক এবং ছাত্রের জীবনের গল্প বা তাদের যে দৈনন্দিন কথোপকথনের গল্প। মরি সমাজবিজ্ঞানের একজন শিক্ষক ছিলেন। সে যখন শিক্ষকতা প্রায় ছেড়ে দিয়েছেন, এরকম অবস্থায় হবেন, সে তখন নিজেকে মগ্ন রাখতো নাচে বা প্রার্থনালয়ে গিয়ে বিভিন্ন কাজে। তো এরকম সাঁতার কাটতো, জগিংয়ে যেত, বন্ধুদের সাথে সময় কাটাতো। তো এরকম একটা সময়ে সে একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার কিছুদিন পর তার সাথে একজন টিভি উপস্থাপকের যোগাযোগ হয়। সেই টিভি উপস্থাপক মরিকে নিয়ে একটা শো করে। সেই শো দেখে অধ্যাপকের অনেক পুরনো একটা ছাত্র তার কাছে ফিরে আসে মঙ্গলবারে কোনো এক। এই মঙ্গলবারে ফিরে আসার রহস্য হচ্ছে, যখন মিচ মরির ছাত্র ছিল সে অবস্থায় একটা থিসিস করতো সে। সেই থিসিসের জন্য তারা যখন একসাথে কাজ করতো সেই দিনটা ছিল মঙ্গলবার। এবং মরির লাস্ট যে তার বেঁচে থাকার যে বেশ শেষ কয়েক মাস, সেই কয়েক মাসে প্রতি মঙ্গলবারেই প্রায় মিস দেখা করতে আসতো। হাতে থাকতো একটা টেপ রেকর্ডার। মিস চায়নি যে তার শিক্ষকের কথোপকথন হারিয়ে যাক। মরির অসুস্থ হয়ে গেছে ALS নামে একটা রোগে। তার সমস্ত শরীর ধীরে ধীরে কর্মক্ষমতা হারাতে থাকে। এত অসুস্থতার পরেও মরি নিজের জীবনকে নিয়ে হতাশ ছিল না। কিছু কিছু বিষয়ে তার হয়তো খারাপ লাগতো, কিন্তু না, সে ওই সময়টাকেই উপভোগ করত। সে বারান্দা দিয়ে জবা ফুলের গাছ দেখত, সে বই পড়তো, সে তার পরিবারের সাথে সময় কাটাতো। তার অসুস্থতার কথা শুনে তার অনেক বন্ধুরা, তার আত্মীয় স্বজন দেখা করতে আসতো। পুরো সময়টা সে নিজের যে অসুস্থতা সব কিছুর সাথে মোকাবেলা করে। যখন মিস আর মরি আবার একসাথে বসে, তখন মরি বিভিন্ন বিষয়ে কথা বলে। যেমন একটা যে সংস্কৃতি আমাদেরকে অনেক কিছুতে বেঁধে ফেলে, আমাদের উপর অনেক কিছু চাপিয়ে দেয়, আর আমাদের উচিত সেই বাধাটাকে অতিক্রম করা। মরি নানা বিষয়ে আসলে মিচকে উপদেশ দিয়েছিল, জীবন নিয়ে, ভালোবাসা নিয়ে।
পরিবারের সাথে পরিবারের যে সম্পর্ক সেটা নিয়ে, বাবা মাকে নিয়ে। তো যে জিনিসটা আসলে বোঝা যাচ্ছিল যে মরির পুরো জীবনের যে শিক্ষা সেটা অল্প কয়েক মাসের মধ্যেই মিচের ভেতরে ছড়িয়ে দিতে পেরেছিল অথবা চেষ্টা করেছিল। মরির যখন শিক্ষক ছিল মিসের এই যখন মানে ভার্সিটিতে, তখনকার যে থিসিস ছিল সেটা মিসের জীবনে কাজে লেগেছিল। আর এই যে tuesdays with morrie বইটা, এটাও ছিল মিচ আর মরির জীবনে একটা থিসিস। প্রতি মঙ্গলবার তারা একসাথে বসতো, দেখা হতো, সময় কাটাতো বলে বইটার নাম tuesday with morrie. Miss মানে অনেক দূর থেকে চলে আসতো মরির সাথে দেখা করার জন্য। প্রথম যেদিন দেখা করতে আসে সেদিন হচ্ছে মিচ একটু ইতস্তত বোধ করছিল, কারণ সে কলেজ ছাড়ার দিন, গ্রাজুয়েশনের দিন বলেছিল যে দেখা করবে, যোগাযোগ রাখবে তার শিক্ষকের সাথে, কিন্তু এটা হয়নি। এটা আসলেই কারোর সাথে হয় না, যোগাযোগ রাখা সম্ভব না, একটু কঠিন হয়। আর এটা তো প্রায় 20 থেকে 30-40 বছর আগের কথা, তখনকার সময় যোগাযোগটা আরো কঠিনই ছিল বলা যায়। যাই হোক, morrie schwartz তার কলেজ প্রফেসর 20 বছর পর মিচের সাথে আবার মিলিত হয়। মিচ প্রতিদিন আসতো টেপ রেকর্ডার নিয়ে, অনেক অনেক খাবার নিয়ে আসতো। সে জানতো যে তার শিক্ষকের পক্ষে এখন আর খাবারগুলো খাওয়া সম্ভব না, তারপরেও সে নিয়ে আসতো। এটা যেন একটা ট্র্যাডিশন হয়ে গিয়েছিল তাদের জন্য, ঐতিহ্য। মরি আসলে অনেক বিষয় নিয়েই কথা বলেছে। ঠিক কি বলবো, একটা দুটো বিষয় নিয়ে বুঝি আসলে বলা যায় না। যেমন নিজেকে ভালোবাসতে বলেছে, ভালোবাসতে বলেছে নিজের পরিবারকে, নিজের আশেপাশের মানুষকে। মরি যেমন মারা যাবার আগেই তার অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা করে রেখে গিয়েছিল, তার কবরের জায়গা ঠিক করেছিল। তারপর অনেক চিঠি আসতো তার কাছে, মেইল আসতো, সেগুলোর উত্তর দিত। সে মৃত্যুর সময় তার পরিবারের সবাই মোটামুটি কাছে ছিল। এই জায়গাটা খুব সুন্দর একটা ঘটনা আছে। আসলে ঘটনাটা আমি বলতে যাচ্ছি না, বললে স্পয়লার হবে না, কিন্তু জিনিসটা আসলে খুব মানুষের খুব খারাপ লাগবে।
বইটাতে খুব লিমিটেডভাবে কথাগুলো বলা, ছোট ছোট করে। আমার যেটা মনে হয়েছে হয়তো চাইলে যে লেখক মিস সে আর একটু এলাবোরেট করে লিখতে পারতো। আমার মনে হয় কিছু কিছু জায়গায় একটু বড় করে লিখলে সেই জায়গাগুলো হয়তো মানুষের বুঝতে সুবিধা হতো আর কি। যেমন মর‍্যি একটা কথা বলে যে তুমি যেটা সেটাকেই হচ্ছে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটা এই ভিতরেই তোমাকে বাঁচতে হবে। সবচেয়ে যে কথাটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে the truth is once you learn how to die you learn how to live. আমরা আসলে সবাই জানি যে মরতে আমাদের হবেই। যদি তুমি জানো যে তুমি কিভাবে মরে যাচ্ছ, মারা যাচ্ছ, তখনই আসলে তুমি বাঁচতে শিখবে। মরে যখন জানে, বা আমরা সবাই কিন্তু জানি যে আমাদের অবশ্যই একটা শেষ আছে, আমাদেরকে সবাই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মরির ঠিক শেষ বয়সে তার যখন সে জানে যে তার হাতে আর মাত্র কয়েক বছর কিংবা কয়েক মাস আছে, তখন থেকে সে যেন নিজের জীবনটাকে আরো বেশি উপভোগ করতে শুরু করে। তো এইটার ক্ষেত্রে যেটা হচ্ছিল যে বইটা প্রথম থেকে পড়তে গিয়ে মানে যেহেতু আমি জানি যে এন্ডিং কী হবে, প্রথম দিকে যখন মরির সাথে কথোপকথন হচ্ছিল, বইয়ের প্রতিটা পৃষ্ঠা আগাচ্ছে, মরির অসুস্থতা বাড়ছে, খারাপ লাগা বাড়ছে। সে এখন নিজে থেকে নড়তে পারে না, নিজের চশমাটা ঠিক করতে পারে না, বালিশে মাথা তুলতে পারে না, চিবিয়ে কোনো খাবার খেতে পারে না, তাকে নল দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে বা লিকুইড খাবার খাওয়ানো হচ্ছে। সে এখন তার ঘরে তার বইয়ের জায়গায় ওষুধ আর ওষুধ, সবকিছু মিলে আস্তে আস্তে খারাপ লাগাটাও বাড়ছিল, কষ্টগুলোও বাড়ছিল। আর যে জিনিসটা আমি দেখলাম যে মানুষের সাথে, মানে আমাদের দেশের সংস্কৃতির সাথে ইউএসএ বা আমেরিকার খুব একটা পার্থক্য নাই। মানে কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছিল যে এটা মনে হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপটে লেখা। যেমন মর‍্যি বারবার একটা জিনিস বলে যে কালচার আমাদেরকে বেঁধে ফেলে, আমাদের উচিত যে নিজেদের একটা কালচার তৈরি করা, যাতে করে আমরা আমাদের মতো করে বাঁচতে পারি। তো এরকম তো গেল। আসলে বইটা নিয়ে বলতে গেলে আমার এখন এই মুহূর্তে মন খারাপ হয়ে যাচ্ছে। যেটা বলবো যে এটা আচ্ছা, যার আগে আমি আরেকটা লাস্ট কথা বলি। মর‍্যি একটা কথা বলে যে আমাদেরকে শিখতে হবে যে নিজেদের ক্ষমা করা। যে কাজ আমরা করিনি সেই কাজের জন্য যে কাজ আমাদের করা উচিত ছিল সেই কাজের জন্য আমাদের যে সবার জীবনে না রিগ্রেট জিনিসটা থাকে, মর‍্যি যেটা বারবার বলে যে জীবনে কোনো রিগ্রেটটা রাখা যাবে না। তার এক বন্ধুর সাথে কিছু মনোমালিন্য হয়, একটা সময় হয়তো তার বন্ধুও চেয়েছিল যে এই মনোমালিন্যতা দূর করে ফেলা হয়, কিন্তু মর‍্যির একটা কষ্ট ছিল ভেতরে, সেই কষ্ট থেকে সে আর সেটা তাদের সাথে সম্পর্কটা ঠিক হয়নি। কিছুদিন পর তো সেই বন্ধুটা মারা যায়, তো সেই রিগ্রেটটা ছিল মর‍্যির জীবনে তার মাকে হারানো, তার বাবার লাশ মর্গে দেখা, এ ধরনের অনেক রিগ্রেট ছিল। সেই তার জীবনের গল্পগুলো দিয়ে সে সবার সামনে এসেছে, তার কষ্টগুলো তুলে ধরেছে এবং মর‍্যির ইচ্ছাতেই এই বইটা প্রকাশিত হয়। এটা ছিল মর‍্যি আর মিচের জীবনের শেষ থিসিস। আর নামটা tuesdays with morrie রাখার কারণ তো আসলে বোঝাই যাচ্ছে, বা আমি হয়তো আগেও বলে ফেলেছি যে প্রতি মঙ্গলবার তারা দেখা করত। যেদিন লাস্ট হচ্ছে যে মঙ্গলবার তাদের দেখা হয়, সেদিন আর আসলে মর‍্যি কথা বলার অবস্থায় ছিল না, খুব সামান্য দু একটা কথা বলেছিল। আর তার কিছু দু একদিনের মধ্যে সে কোমায় চলে যায় এবং তারপরেই সে মারা যায়। মর‍্যি একটা কথা বলছিল যে যখন প্রতি মঙ্গলবার যেন মিচ তার কবরের কাছে গিয়ে কথা বলে, মিচ হয়তো সেটা চেষ্টাও করেছিল। বইটা যখন আমি পড়ি, পড়ার সময় আমার আহমেদ সফার যদ্যপি আমার গুরু, তার কথা মনে হচ্ছিল বারবার। তো আসলে বইটা নিয়ে বলার কিছু নাই, মনটা বেশ খারাপ লাগে। বইটা যখন পড়ছিলাম কষ্ট হচ্ছিল, জানি না বইটা মর‍্যির জন্য না মিচের জন্য না নিজের জন্য, বলাটা আসলে বেশ কঠিন। কারণ জীবনের অনেকগুলো ঘটনার সাথে এটা আমি জানি যে প্রত্যেকটা মানুষই মিলাতে পারবে। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক আক্ষেপ আছে, বাবা মা বা প্রিয় মানুষ হারানোর কষ্ট আছে, সবকিছু মিলে আসলে এই বইটা একটু অন্যরকম। আমি জানি বইটা হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে। আর যে জিনিসটা সেটা হচ্ছে যে একজন শিক্ষক, এরকম একজন শিক্ষক আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই দরকার। মর‍্যিকে মিচ মাঝে মধ্যে মর‍্যি নামে ডাকতো, বা বেশিরভাগ তাদের সাথে যে জিনিসটা ছিল কোচ বা প্রশিক্ষক, খেলোয়াড় বলতো হচ্ছে সে মিচকে। যাই হোক, সব মিলে বইটা খুব সুন্দর। আমি আশা করবো যে বইটা সবাই পড়বেন। অনেকক্ষণ কথা বললাম, অনেক উল্টাপাল্টা কথা বললাম। আমি আসলে বইটা নিয়ে কি বলবো, আমার আসলে নিজে নিয়ে এখন আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আশা করি বইটা সবাই পড়বেন, আমার মনে হয় সবার ভালো লাগবে।